আওয়ামী লীগের যারাই বের হবে তাৎক্ষণিক গ্রেফতার করতে হবে। আওয়ামীলীগ চলবে না, সুশীলতা চলবে না।
ঠিক।
সুশীলদের দিন শেষ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইনসাফ সমাজ কায়েমের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আবু সাঈদ জীবন দিয়েছে। সেজন্য সতর্ক করি, যাকে তাকে মব সৃষ্টিকারী বইলেন না। আজকে আমরা রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম গঠন করেছি, অথচ এই ইন্টারিম থাকাকালীন আমার ভাইয়ের উপর, জুলাইয়ের তরুণ নেতৃত্বের উপর আঘাত করেছে। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, প্রশাসনকেও বলছি, এই আঘাতের জবাব কিন্তু দিতে হবে। জাতীয় পার্টি যদি রাজনীতি করতে পারে, বাংলাদেশে আওয়ামীলীগ দুই দিন পরে ফিরে আসবে, এই ঢাকা দখল করবে, প্রতিটা উপদেষ্টাকে কিন্তু আদালতের বারান্দায় ঘুরাবে। সেজন্য সাবধান হয়ে যান। আমরা একটা বিষয় বারবার বলছি, কিসের ঝটিকা মিছিল, কিসের হঠাৎ বের হওয়া, এই ধরনের ফাইজলামি বন্ধ করতে হবে। কোন ধরনের হঠাৎ ঝটিকা মিছিল চলবে না। নিষিদ্ধ সংগঠন যুবলীগ, আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগের কোন ধরনের রাজনৈতিক কার্যক্রম চলবে না। প্রশাসনকে বলছি, খবর পাওয়ার আগে, গোয়েন্দা সংস্থা জানার আগে ওদেরকে ইন্দুরের গর্ত থেকে দইরা গ্রেফতার করবেন। কোন ধরনের ঝটিকা মিছিল দেখতে চাই না, প্রশাসনের উদাসীনতা দেখতে চাই না। মঞ্চ একাত্তরের মতো আরেকটি ভারতের মদতপুষ্ট সংগঠন মিছিল করবে আর আমরা বৈশা বৈশা আঙ্গুল চুষবো, সেই দিন শেষ। স্পষ্ট করে বলছি, ঝটিকা মিছিল চলবে না, আওয়ামীলীগ চলবে না, সুশীলতা চলবে না। আওয়ামী লীগের যারাই বের হবে তাৎক্ষণিক গ্রেফতার করতে হবে।
ঠিক।
দেশে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, আমরা আশাবাদী। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, যাদের কথাই বলেন তারাই ফ্যাসিবাদ বিরোধী শক্তির অংশ। সুতরাং ফ্যাসিবাদ বিরোধী শক্তির যে আহ্বান, সেই আহ্বানে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে বাংলার মাটিতে কবর রচনা করা হবে। আমাদের জীবন থাকতে, এক ফোঁটা রক্তবিন্দু থাকতে এদেশে চোদ্দ দল রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না।
ঠিক।
সেজন্য স্লোগান একটাই, সবাই স্লোগান হবে, আপা গেছে যেই পথে।